আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কন্যা সন্তানের জন্য আমি নিজেই এত বেশি গর্বিত যে আমি আল্লাহ তাআলাকে সব সময় শুকরিয়া আদায় করি, তিনি আমাকে দুটি কন্যা সন্তান দান করেছেন। কন্যা সন্তানের ব্যাপারে আমরা যদি এই পৃথিবীর ইতিহাস একটু দেখি, তাহলে দেখতে পাই অতীতকাল থেকে কন্যা সন্তান হলে সবসময় গার্জিয়ানদের পক্ষ থেকে খারাপ নজরে দেখা হতো, কন্যা সন্তানকেও সন্তানের মাতাকেও। আজকের যুগে যারা কন্যা সন্তান জানতে পারেন যে তার সন্তান কন্যা হবে, কন্যা সন্তান আসবে দুনিয়াতে, সঙ্গে সঙ্গে গার্জিয়ানরা অ্যাবর্শন করিয়ে সন্তানকে মেরে ফেলে দেয়। অনেক ক্ষেত্রে সন্তানের মাও মারা যায়। আবার এই কন্যা সন্তানকে যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত না করেন, তাদেরকে সুশিক্ষা থেকে যদি মাহরুম করেন, তাহলে তাকে জীবিত হত্যা করার সমান হয়ে দাঁড়ায়। আমরা একটি উদাহরণ যদি জানি, সেই উদাহরণটি হলো জীবন নামের রেলগাড়ি। এই জীবন নামের রেলগাড়ি তখনই আগে গন্তব্যস্থানে যেতে পারে যখন একটি পুরুষের পটরি আর একটি নারীর পটরি থাকবে। এই রেলগাড়ি চলার জন্য, জীবন নামের রেলগাড়ি চালানোর জন্য দুটি পটরি থাকে। এই দুটি পটরির একটি পুরুষ, একটি নারী। এ ধরনের উপমা উদাহরণ অনেকে দিয়ে গেছেন। নারীদের নিয়ে, পুরুষদের নিয়ে আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম সাহেবও অনেক কথা বলেছেন, আপনাদের সবারই জানা আছে। আমি ডিটেলসে যাচ্ছি না। কোরআন এই ব্যাপারটি নিয়ে কি বলছে? কোরআনের আমরা ষোলো নম্বর সূরা আর নাহাল এর আয়াত নম্বর আটান্ন এবং উনষাট আমরা এখানে এখানে আটান্ন এবং উনষাট আয়াতে আমরা দেখতে পাবো। এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন।
মানুষকে যখন কেউ কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার খবর দেয় তখন শোকের কালো ছায়ায় তাদের চেহারা মলিন হয়ে যায়, তারা খুবই বিষণ্ণ হয়ে পড়ে, লোকজনের কাছ থেকে লুকিয়ে বেড়ায় এমন দুঃসংবাদের কারণে যা তাকে পৌঁছানো হয়েছে। আর ভাবতে থাকে, এই অপমান বরদাস্ত করে মেয়েটাকে বেঁচে থাকতে দিব না তাকে মাটিতে পুঁতে ফেলব। আল্লাহ বলছেন, দেখো না ওরা যা কিছু কল্পনা করে তা কতই জঘন্য। ঠিক এইভাবে চার নম্বর সূরা আন-নিসা এর উনিশ নম্বর আয়াতের একটি পোর্শনে আল্লাহ বলছেন, মানুষেরা কন্যা সন্তান কখনো কামনা করে না, সবারই একই আশা যে তার পুত্র সন্তান জন্ম হতো। কিন্তু কন্যাদের যদি একেবারে সবাই বাদ দিয়ে দেয় তাহলে এই পৃথিবী কখনো চলবে না। চার নম্বর সূরা আন-নিসার উনিশ নম্বর আয়াতে এখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বলছেন যে ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। এই আয়াতের একটি পোর্শনে আল্লাহ এখানে বলতে চাচ্ছেন, তবে তারা যদি বিরক্তিকর মনে হয় তোমাদের কাছে, তাহলে হয়তো তোমরা যে জিনিসে বিরক্ত হচ্ছ তোমাদের জন্য আল্লাহ তাতেই অনেক উপকার নিহিত রেখেছেন। এখানে অবশ্য নারীদের নিয়েও কিছু কথা রয়েছে, কিন্তু এই আয়াতের পোর্শনে আল্লাহ বলছেন যে আজ যারা কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়াতে তারা খুব নিজেদের ক্ষোভ প্রকাশ করে, অনেক সময় স্ত্রীদের তালাক দিয়ে দেয়, অনেক ক্ষেত্রে স্ত্রীদেরকে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করে। তো এগুলি আল্লাহ তাআলা কখনো সহ্য করবেন না, কারণ সৃষ্টি তো আল্লাহ তাআলা, তিনি তো কত উত্তম রূপে আল্লাহ বলছেন, তিনি আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনিই তো সুন্দর আকৃতিতে গঠনে সৃষ্টি করে থাকেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসানকে কতই না উত্তম রূপে তিনি সৃষ্টি করেছেন। তিনিই বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। তিনি কন্যা সন্তান দান করেন, পুরুষ সন্তান দান করেন, এমনকি দুটি সন্তান একসাথে কখনো কন্যা হয়, কখনো পুরুষ হয়, অথবা ছেলে মেয়ে একসাথে তিনি দান করেন। এই বিজনেসটা তো আল্লাহ তাআলা, আর সেখানে আপনি হস্তক্ষেপ করবেন আর আপনি মনে করবেন বেঁচে যাবেন আপনি, কখনো সম্ভব না। আবার এরা যখন ভূমিষ্ঠ হয়, এদেরকে যদি মনে করেন যে সুশিক্ষায় শিক্ষিত করবেন না বা ন্যূনতম শিক্ষা দিয়ে এদেরকে ঘরে বসিয়ে রাখবেন, সেটাও ঠিক হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একাশি নম্বর সূরাতে নিষেধ করেছেন। একাশি নম্বর সূরা তাকবীরের সাত আট নয়, এখানে বলা হচ্ছে ওয়াইদা নুফুসু জুবিজাত ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইহি যামমিন কুতিলাত। এদেরকে অশিক্ষিত রাখাটা হলো এদের হত্যা করার সমান। এদের কাছে জিজ্ঞেস করা হবে যে কি কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল। এই হত্যার একটি পন্থা হলো তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত না করা। আর এই সব জিনিসগুলি অনেক নারীরা পৃথিবীতে বুঝেছেন, তার ভিতরে বেগম রোকেয়াও। তাই তারা গোপনে শিক্ষিত হয়েছিলেন। তো নারীদেরকে কখনো কন্যা সন্তানদেরকে হেয় করা যাবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। জিজ্ঞেস করেন তাদেরকে যাদের কোনো সন্তান হয় না জীবনে, তারা সন্তানের জন্য কত কাকতি মিনতি করে এবং বিভিন্ন হসপিটালে ডাক্তারদের কাছে ছুটাছুটি করে। ওই সময় তাদের কাছে জিজ্ঞেস করেন যে তোমাদের সন্তান হতে পারে, শর্ত হলো পুরুষ সন্তান হবে না, যদি তোমরা চিকিৎসা করে নিতে পারো কন্যা সন্তান হবে, তখন তারা সবাই রাজি। কারণ সন্তান যাদের নেই তারা সন্তান না থাকার জ্বালাটা বোঝে। আর আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছে, তাতে মুখ ফিরিয়ে নিচ্ছেন, ধিক্কার আপনার উপরে।